আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Best Cook Recipes. আমার আজকের রেসিপি হচ্ছে আলু ঘাটি, উত্তরবঙ্গের জনপ্রিয় গরুর মাংস দিয়ে আলু ঘাটি। এই আলু ঘাটি এরা বিভিন্ন মজলিসে রান্না করে থাকে।
তবে খাসি
খাসি, গরু কিংবা ডিম যে কোনো কিছু দিয়ে এই আলু ঘাটিটা তৈরি করা যায়।
এর
স্বাদ একেবারে ভোলার মতো নয়। তো চলুন দেখে নেওয়া যাক। আলু ঘাটির জন্য প্রথমে গরুর মাংসটাকে রান্না করতে হবে। একটি প্যানে নিয়ে নিচ্ছি 1 কেজি গরুর মাংস। দিচ্ছি 1.5 টেবিল চামচ রসুন বাটা, 1.5 টেবিল চামচ আদা বাটা, দিচ্ছি 1 টেবিল চামচ হলুদের গুঁড়ো, 1 টেবিল চামচ লাল মরিচের গুঁড়ো, অ্যাড করছি 1 টেবিল চামচ ধনিয়ার গুঁড়ো, 1 টেবিল চামচ জিরার গুঁড়ো। এখন অ্যাড করছি 3টি পেঁয়াজ কুচি। চাইলে আপনারা এখানে পেঁয়াজের বেরেস্তাও দিতে পারেন। দিচ্ছি পরিমাণ মতো লবণ আর আস্ত কিছু গরম মশলা, তেজপাতা, 2 টুকরো দারুচিনি, 5-6টি এলাচ, 7-8টি লবঙ্গ, 1 টেবিল চামচ সয়া সস। অ্যাড করছি 1/4 কাপের মতো রান্নার তেল। এখন নেড়ে চেড়ে উল্টে পাল্টে ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। মাংসটা মিক্সড করে সঙ্গে সঙ্গে বসিয়ে দিচ্ছি। চাইলে আপনারা 30 মিনিটের জন্য রেস্ট রাখতে পারেন। প্যানটাকে চুলোতে বসিয়ে দিয়েছি। এখন চুলোর আঁচ হাইটে আছে। 5 মিনিট হাইটে জাল করে তারপর চুলোর আঁচটাকে মাঝারিতে করে দেব। এখন ভালোভাবে নেড়ে চেড়ে তারপর আবারও ঢেকে দিচ্ছি। বেশ কিছুক্ষণ জাল করে নেওয়ার পর একটু একটু করে পানি উঠতে শুরু হয়েছে। আবারও নেড়ে দিয়ে ঢেকে দিচ্ছি। মাংসটাকে ঘড়ি ধরে 20 মিনিটের মতো কষিয়ে নিয়েছি। এখন অ্যাড করছি 2 কাপের মতো ফুটন্ত গরম পানি। তারপর নেড়ে দিয়ে ঢেকে দিব। অপেক্ষা করব বলক আসা পর্যন্ত। কিছুক্ষণ জাল করে নিয়ে এখন 5 থেকে 6টি কাঁচামরিচ অ্যাড করছি। মাংসটা হতে থাক। এদিকে 7টি আলু পর্যাপ্ত পরিমাণে পানি অ্যাড করে তারপর সিদ্ধ করে নিচ্ছি। এই রেসিপির মূল উপকরণ হচ্ছে আলু। আলুগুলোকে ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি। এখন স্ট্রেনারে ঢেলে দেব। তারপর খোসাটাকে ছাড়িয়ে নিয়েছি। এখন হাত দিয়ে খুব ভালোভাবে ভেঙে নিচ্ছি। যতটা সম্ভব ভালোভাবে চটকে নিতে হবে। আলুগুলোকে ঠিক এরকম মিহি করতে হবে। এই আলু ঘাটির টেস্ট একেবারে অতুলনীয়। যারা রান্না করে খেয়েছেন তারাই বলতে পারবেন এর স্বাদ একেবারে ভোলার মতো নয়। এদিকে আমার মাংসটা হয়ে গেছে। আর গ্রেভিটাকে এরকম মাখো মাখো করে নিতে হবে। এখন মূল রান্নায় চলে আসলাম। একটি প্যানে দিয়ে দিচ্ছি 5 টেবিল চামচের মতো রান্নার তেল। তেলটাকে গরম করে নিয়ে দিচ্ছি তেজপাতা, দুটো দারুচিনি, এলাচ, 4-5টি লবঙ্গ, 1 কাপ পেঁয়াজ কুচি। এখন নেড়ে চেড়ে পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি। পেঁয়াজটাকে একেবারে গোল্ডেন করে ভাজা যাবে না। এখন 3 টেবিল চামচ পেঁয়াজ বাটা দিচ্ছি। অ্যাড করছি 1.5 টেবিল চামচ আদা পেস্ট, 1.5 টেবিল চামচ রসুন পেস্ট। এখন মশলাটাকে কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি, তাতে করে আদা রসুনের কাঁচা স্মেলটা চলে যাবে। অ্যাড করছি 1 চা চামচ হলুদের গুঁড়ো, 1 চা চামচ ধনিয়ার গুঁড়ো, 1 চা চামচ লাল মরিচের গুঁড়ো, 1 চা চামচ জিরের গুঁড়ো। তারপর নেড়ে চেড়ে কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। কষানোটা ভালো হলে যে কোনো খাবারের টেস্টটা বহুগুণে বেড়ে যায়। যখন তেলটা ভেসে আসছে তখনই অ্যাড করছি সিদ্ধ করা আলু। এবার নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। চুলোর আঁচ মাঝারিতে রেখে 5 থেকে 6 মিনিট আলুটাকে কষিয়ে নিচ্ছি। এখন 1/4 কাপের মতো পানি অ্যাড করছি। আবারও নেড়ে চেড়ে আরও 5 মিনিটের মতো আলুটাকে কষিয়ে নেব। অ্যাড করছি পরিমাণ মতো লবণ। আলুটা এভাবে সময় নিয়ে কষালে আলু ঘাটির টেস্টটা বহুগুণে বেড়ে যায়। অনেকেই দেখা যায় আলুটাকে তেলের সাথে না ভেজে সরাসরি মাংসের সাথে দিয়ে থাকেন, সেক্ষেত্রে টেস্টটা এত ভালো আসে না। এখন 2 কাপের মতো পানি অ্যাড করছি। তারপর নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার অপেক্ষা করব বলক আসা পর্যন্ত। এই পর্যায়ে ঢাকনা দিয়ে কিন্তু রান্না করা যাবে না। এখন দিচ্ছি রান্না করা গরুর মাংস। তারপর নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এ সময় কিন্তু তলানিতে লেগে যাওয়ার চান্স থাকে, তাই নাড়াচাড়া বন্ধ করা যাবে না আর ঢাকনাও দেওয়া যাবে না। খাবারের টেস্টটাকে বহুগুণে বাড়ানোর জন্য অ্যাড করছি হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো, হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়ো। সুপ্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন গ্রেভির ঘনত্বটা। নামানোর পর দেখা যাবে আলু ঘাটিটা আর একটু ঘন হয়ে যাবে। এখন অ্যাড করছি ফ্লেভারের জন্য আস্ত কয়েকটা কাঁচামরিচ। অলমোস্ট আমার রান্নাটা হয়ে গেছে। এখন চুলোটাকে বন্ধ করে দিব। 5 মিনিট পর ফিরে আসছি। এই তো তৈরি হয়ে গেল উত্তরবঙ্গের জনপ্রিয় গরু মাংস দিয়ে আলু ঘাটি। আমার রেসিপি ফলো করলে আমি 100% গ্যারান্টি দিয়ে বলছি আপনারা নিরাশ হবেন না। উত্তরবঙ্গে যে কোনো অনুষ্ঠানে এরা এই আলু ঘাটিটা তৈরি করে থাকেন। ডিম, মাছ, গরু মাংস কিংবা খাসির মাংস দিয়ে তৈরি করে থাকেন। আজ আমি পরোটার সাথে সার্ভ করছি। একটু খেয়ে বলছি কেমন হয়েছে, জাস্ট ফাটাফাটি হয়েছে। এছাড়া খিচুড়ি, পোলাও, বিরিয়ানি, সাদা ভাত যে কোনো কিছুর সাথে এই আলু ঘাটি সার্ভ করা যায়। আমার রেসিপি যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা পেজ থেকে দেখছেন পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন। ভালো লাগলে শেয়ার করে দেবেন। আল্লাহ হাফিজ।